আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চ্যাপা শুটকি ভর্তা। আর এখানে আমি তিনটা বাঁশপাতা শুটকি নিয়েছি। আপনারা চাইলে পুঁটি শুটকি যে পাওয়া যায় চ্যাপা, সেটাও নিতে পারেন। তো এখন এখানে আমি হালকা গরম পানি দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এভাবে একটু দুই মিনিটের মতো রেখে দিব, এতে করে পরিষ্কার করতে সুবিধে হবে। একদম ফুটন্ত পানি দেওয়া যাবে না, তাহলে মাছ কিন্তু গলে যাবে। তো দুই মিনিট পর মাছগুলো এখন আমি পরিষ্কার করে নিব। হাত দিয়ে এইভাবে একটু আস্তে আস্তে দিতে হবে, তাহলে দেখবেন সবগুলো মাছের আঁশ এভাবে উঠে যাবে। যদি জোরে জোরে দেন তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। তো আমি বেশ কয়েকবার পানি ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। আর ভিতরে যে এরকম নাড়ি বুড়ি থাকে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে, তা নাহলে কিন্তু ভর্তা তিতা লাগবে। আর মাথা চাইলে রাখতেও পারেন, আবার ফেলেও দিতে পারেন। তো সবগুলো মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। এখন পানি ফেলে তারপর চলে যাব ভর্তা তৈরি করতে। তো প্রথমে চ্যাপা শুটকি ভেজে নিতে হবে। এর জন্য এখানে আমি একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মাছ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। তো এখন কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ওই পাশটা হয়ে আসে, তখন উল্টিয়ে দিতে হবে। তো এখন মাছগুলো উল্টিয়ে দিব। চ্যাপা শুটকিগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, তাহলে ভর্তা খেতে বেশি ভালো হবে। তো এখন ওই পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো এখন মাছগুলো এখন উঠিয়ে নিতে হবে। তো মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এখন আবারও এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ। এখানে আমি দুই কালারের মরিচ দিয়েছি, সবুজ আর লাল। লাল মরিচগুলো দিলে ভর্তার কালারটাও সুন্দর আসবে আর ঝালটাও হবে, খেতে ভালো লাগবে। তো এখন ভেজে নিব। তো মরিচ একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম, আর দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। রসুনের থেকে পেঁয়াজটা বেশি দিলে ভর্তা খেতে বেশি মজা হয়। তো এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ, মরিচ, রসুন ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পোড়া পোড়া করা যাবে না, এরকম সফট হয়ে আসলে নামিয়ে নিতে হবে। এই শুটকি দিয়ে দিচ্ছি। আর এই শুটকি আমি ভিতরে যে বড় কাঁটাটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে সবটুকু কাঁটা সহ বেটে ভর্তা তৈরি করতে পারেন। তো এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। শুটকি দেওয়ার পর এক মিনিটের মতো এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আমার মনে হয় পরে শুটকি দিয়ে এভাবে আরেকটু নেড়ে চেড়ে নিলে ভর্তার টেস্টটা বেশি ভালো আসে। আপনারা চাইলে এই ভর্তাটা হাতে মেখেও তৈরি করতে পারেন, আবার পাটাতেও বেটে তৈরি করতে পারেন। তো এখন আমি নামিয়ে নিব। মিশ্রণটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি পাটায় নিয়েছি। তো প্রথমে আমি মরিচটা বেটে নিব, এই জন্য লবণ দিয়ে নিলাম। হাত দিয়ে না ধরে এইভাবে চামচ দিয়েও মুছে নিয়ে তারপর বেটে নিতে পারেন। তো সব কিছু আমি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভর্তা রেডি। এরকম চ্যাপা শুটকি ভর্তা হলে দুই প্লেট গরম গরম ভাত খেয়ে ফেলা যায়। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।